আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে এই গরমে আম ভর্তা করলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। আর দুপুর হলে আম ভর্তা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এখানে আমি কিছু আম কিনে নিয়েছিলাম, আমটাকে ভালো করে কেটে তারপরে আমি গ্রেট করে নিয়েছি গ্রেটার দিয়ে। আর সেই কাজটা করছে আমার মেয়ে। তো এইভাবে আমগুলোকে গ্রেট করে নিচ্ছি। আর এটা শুক্রবারের ভিডিও ভিডিও ছিল, তো আজকে শেয়ার করলাম সময়ের অভাবে। তো আমটাকে সুন্দর করে গ্রেট করে নিচ্ছি। আর আমের ভর্তা তো সবারই ভালো লাগে গরমের মধ্যে। আর বৈশাখ মাস, আম না হলে যেন চলেই না। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করে ফেললাম কিভাবে আম ভর্তা করলাম। তো এখানে গ্রেট করা শেষ। এখন এটার মধ্যে লবণ পরিমাণ মতো, স্বাদ মতো আর কি লবণ দিয়ে দিচ্ছি। তারপরে পাঁচ এখানে বিট লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে কিছুটা চিনি দিয়ে নিচ্ছি। আর এখন মরিচের গুঁড়ো দিয়ে দিলাম অল্প করে। তারপরে আবার কিছুটা চিনি দিয়ে দিচ্ছি। আসলে আমগুলো একটু টক ছিল বেশি, সেই জন্য একটু চিনি বেশি দেওয়া হয়েছে আর কি। তো এখন সুন্দর করে ভর্তাটাকে মাখিয়ে নেব। আর ভর্তা মানে ভর্তাই, মাখাইলেই ভালো লাগে। আর সেটা ভর্তা মানে খেতেই অনেক মজা, জিভে পানি এসে যায়। তো ভর্তা হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখানে আমি একটু শুকনো মরিচ দিয়ে দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি একটু ডেকোরেশন করে নিলাম। তো তারপরে মামি মিলে তো ভর্তা খেলাম, খুবই ভালো লেগেছে। আজকের মতো এখানেই শেষ করলাম। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।